বোর কথাটার আগে আমি ব্যক্তিগতভাবে আসিফের সমালোচনা করতে চাই যে তিন দিন আগেও তুমি বাবা চপ্পল পেরা পায়ে হাঁটতা তাই না এখন তোমার কোথাও যেতে হেলিকপ্টার লাগে লাল গালিচার কার্পেট লাগে মাথায় রাখা দরকার ছিল যে তোমরা আগামী দিনে যে লিড করতে যাবা ছাত্রদের দল ক্ষমতায় আসতে যাবে তোমরা এখান থেকে এখানে যেতে তুমি তো বাবা আগে হয়তো লুঙ্গি পৈরে হাট গুসলাং বিদিন পানির মধ্যে তাই না গ্যারাম্যপোলা পাই গ্রামে বড় হইসো তোমরা যদি এই ঘটনাগুলো করো তাহলে তোমরা রাজনৈতিক দলের কিসের সমালোচনা করবা কি করবার সমালোচনা তো আসে না আবার মুসলিম বেহের বৌয়ের বক্তব্যটা আমরা শোনাই ভাবিয়ে কয় না সিগুলি শিগুলে এলে কুমিল্লার ভাষায় কই বিটিউটা দেখতে দেখতে মনোযোগ দিয়ে শোনো আপনের তে ফরবালা ফরের তে জঙ্গলবালা জঙ্গল বান্দর তুই কোন হালা হ্যাঁ মানে জনগণের টাকায় কি পরিমাণ পদ্দারি পাড়া আমো উপদেশ ছাড়া কর্তাছে দেখা মাথার রগ রোগালা ছিঁড়ে গেছে গো ভাই ভাবা যায় তিনি একটা সংস্কার করবেন আরে আমাদের এর আগে যারা ক্ষমতায় ছিল আওয়ামী লীগের যুগেও আমি দেখছি যে ডিএনসিসির মেয়র যিনি ছিলেন নদীর পার পারা একটু টানা করছে লাল গালিচা লাগে নেই পানিতেই নামতেন আর এই উপদেষ্টারা তারা কোন দেশের কোন মানে লাট সাহেবের ছেলে মেয়ে যে তারা আজকে একটা খালখরন কর্মসূচিতে গেছে লাল গালিচা বিছাইয়া এত বড় উপদেষ্টা আমি তো মনে করি এই তিনজনের আজকে পদত্যাগ করা উচিত এই যে রেজোয়ানা সাহেবা তিনি আসলে কিসের সংস্কার করছেন বাংলাদেশের প্রেক্ষাপটে আছে দেখেন সেন্ট মার্টিনের সোগা মারা হয়ে গেছে এটা সোজা হিসাব নয় মাস ওইখানে মানুষ যাইতে পারবে না ওই এলাকার মানুষ কি খেয়া বাসবে পর্যটন ভিত্তিক একটা এরিয়া মানে ওনাদের যা মন চায় তাই করতেছে আজকে তো এটা দেখা আমার মতন অনেকেরই হজম হয় নাই কেন হজম হয় নাই দেখেন আপনারা তো একটা আইডলিজম সৃষ্টি করতে আসছেন যে আগামী দিনে সরকার কিভাবে চলবে আপনি পায়ের মধ্যে কাদা লাগাইবেন না জনগণের টেকা দিয়া বেতন নিবেন তারপরে আপনি এই ধরনের সুযোগ সুবিধা করবেন দর্শক আমি দেখাচ্ছি এই ঘটনাটা কোথায় খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে খালের পার থেকে খনন পর্যন্ত লাল গালিচা বিছানোর যে দৃশ্যপট দেখছি এটা নিয়ে আবার ডিএনসিসি আসছে চামচামি করতে আমাদের এই প্রতিষ্ঠানগুলো চামচামি ছাড়তে পারে নাই ডিএনসিসির ব্যাখ্যা পরে দিচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আমরা যদি দেখি যে মিরপুর বাউনিয়া খালের প্রান্তে খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত উপদেষ্টা বৃন্দ অতিথি বৃন্দ বক্তব্য প্রদান শেষে আনুষ্ঠানিক ভাবে সংস্কার কাজের উদ্বোধনের জন্য ভাসমান একস্কার ওঠেন তারা উঠা ওঠা কেন উনি কি যে ড্রেজার মেশিন চালাবে নাকি সেখান থেকে ময়লা তুলবে দাঁড়ায় রইছে একজন দুইজন দেখে পিছন দিয়ে হাত দিয়া রইছে মানে ভাই আপনাকে কেন চাইতে হবে আপনাদের তো বোঝা উচিত যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা

ওঠার অনেক ঢালু এবং কাদামাটির ফ্লোর পিছিয়ে থাকায় অতিথিদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করার জন্য এবং চলাচল এলাকা দৃষ্টিক্রাহ্য করতে একটি লাল কার্পেট সদৃশ ম্যাট ব্যবহার করেছে কেন অন্য কিছু দেওয়া গেছে না সালার বস্তা দেওয়া গেছে না তাহলে তো চলতো আর ওনারা ওইখানে এক্সকাভেটরে উঠতে হবে কেন মানে ওইটা কি উদ্ধার করছে জাতির রাষ্ট্রে টাকা দিয়া পয়সা দিয়া আমরা এইসব উপদেশটা পারাম তিন জনের পদত্যাগ করা এই ঘটনার পর কারণ ওনারা কি সংস্কার করবে এটা আমরা বুঝা গেছি ডক্টর ইনোজ সাহেবের যে ইন্টেনশন আর ওনাদের যে ইন্টেনশন মানে লাট সাহেবই ডক্টর ইনোজ সাহেব মাসাল্লাহ ছয়শো কোটি মাফ করে নিচ্ছে কিন্তু ওনার পুষা গেছে ভাই জাতির কিছু পুষুক না পুষুক আর যে রিজোয়ানা খালাম দেখাই দিছে যে আগামী দিনে যেই সরকার ক্ষমতায় আসবে এরকম উদ্বোধনী অনুষ্ঠানে কিভাবে যাইতে হবে তারা তো উদাহরণ সৃষ্টি করে গেল পরে কার সমালোচনা করবেন আপনি এরা করবে রাষ্ট্রের ভবিষ্যৎ সংস্কার জাতির বুঝ হয়ে গেছে পদত্যাগ করেন খালাম্মা